হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
না লম্বাই করবো।
আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালে তোমাদের সঙ্গে সকালের নাস্তাটা শেয়ার করব ভাবলাম, তাই সকালের নাস্তাটা শেয়ার করছি।
ভিডিও বড় হোক, অসুবিধা নেই।
তো ব্রেড স্যান্ডউইচ কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা খুবই সহজ। তো প্রথমে ব্রেডগুলো আমি সেঁকে নিয়েছি, নেওয়ার পরে তারপরে দেখো ম্যায়োনিজ লাগিয়ে নিচ্ছি। ম্যায়োনিজ লাগানোর পরে আমি শসা আর গাজর দেব। এইভাবে মানে সকালের নাস্তা খেলে হেলদি টেস্টি সব রকমই, মানে এটা এটা খুবই হেলদি খাবার। তো এই দেখো আমি শসা আর গাজরটা কিভাবে সাজিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে ডিম পোচ করে নিয়েছি, একটা ডিম পোচ করে দুভাগ করে নিয়েছি। নিয়ে ওর উপরে আবার শসা দেবো আর দেবো তোমার গাজর, দিয়ে আবার তার উপরে আর একটা স্যান্ডউইচ দেবো, সেই স্যান্ডউইচের গায়ে ম্যায়োনিজ লাগিয়ে নেব। তো ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।
আরে ধুর, বারবার তোমাকে
আর যারা মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখো আবারও ম্যায়োনিজটা লাগিয়ে নিচ্ছি এই ব্রেডের উপরে।
একটাই দেখাবে বানানো।
এই ব্রেডটার উপরে ম্যায়োনিজ লাগালে দারুণ লাগবে টেস্ট, ওই জন্য দুই পিঠে মানে দুই দিকে ম্যায়োনিজ লাগিয়ে নিয়েছি। দেখো এবার দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে খাবে, হেলদি লাগবে, বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে।
চ্যাপ্টার হয় না তো।
আর এটা হেলদিও আবার টেস্টিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত, খোদা হাফেজ।